নমস্কার বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আজকে একটা সোলো রাইড করছি, কলকাতা থেকে 2-3 ঘন্টা দূরত্ব, মানে একদিনের পিকনিক করা আর কি। একদিন থাকতেও পারো বা একদিন মানে ওয়ান ডে আউট করতেই পারো, মানে সকালে গিয়ে সন্ধ্যের মধ্যে চলে আসা যায়। মানে sundarbans এ খুব কাছে এটা, মানে আমাদের কলকাতা থেকে খুব কাছে। এবার ওটি 2.5 থেকে 3 ঘন্টা লাগে। আর শিয়ালদা থেকে ট্রেন আছে, ট্রেনে করেও যাওয়া যায়, গিয়ে ওখান থেকে গাড়ি আছে, গাড়ি ভাড়া করে যাওয়া যায়। আর সেই ইনফরমেশানটা পরে দেবো, এখন মোটামুটি বলছি না, এটা পরে জানাবো ওখানে গিয়ে আর কি। রাস্তায় যেতে যেতে বলবো আর কি কোন জায়গায় যাচ্ছি আমি। বেশ একটু সাসপেন্সই থাক। আর তোমরা দেখো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করো আর শেয়ার করে দিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর চলো তাহলে তোমাদের দেখাবো রাস্তার মধ্যে একটা ছোট্ট মোটো ব্লগ করবো, ইচ্ছে আছে, আর তার মধ্যে সোলো রাইড হবে। আর এই নিয়েই আজকের হলো জার্নি শুরু হলো। আজকে
আজকের সঙ্গে থাকছে আমার এই সেট আপটা, দেখছো ক্যামেরা, হেলমেট আর আমার এই হন্ডা গাড়ি এটা যাচ্ছে, আর সঙ্গে আমি আছি যেটা। চলো তাহলে দেখা হয় রাস্তার মধ্যে আবার, ঠিক আছে?
চলে গেছি ব্রিজ আর কি, কামাগাছি ব্রিজ ক্রস করছি। আসলে আরও স্টিরিং মিউজিক মারাত্মক লাগছে, ধোঁয়া ধোঁয়া কুয়াশা কুয়াশা ভাব থাকতো, এখন কেটে গেছে একটু। ধরবো কুলপি রোড, এখন ক্রস করছি হলো শ্মশান রোড, এটা শ্মশান রোড স্টেশন, এটা এখানে বাঁদিকে স্টেশন, আর সামনে পড়বে পুরাতন বাজার শ্মশান রোড। ওখান থেকে ডান দিক নিয়ে নেবো। এটা হলো কৃষ্ণমোহন স্টেশন ক্রস করছে এখন, ট্রেন যাচ্ছে, গেট পড়েছিল, এবারে সেই ভিড়টা হবে। প্রায় মারাত্মক গাড্ডা, গাড়ি দেখে চালাতে হবে পুরো, নাহলে অবস্থা, কোমরের অবস্থা খারাপ, গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝলেন তো? এই হলো অবস্থা কি। মানে এই রাস্তাটা খুবই ন্যারো, মাঝের রাস্তাটা খুবই খারাপ ছিল, এটা তাও একটু ভালো আছে এটা এই জায়গাটা এসে। আর কুলপি রোড হলো কৈখালি রোড, এটা দেখতে হবে। এখান থেকে নামখানাও যাওয়া যায় সোজা। এই হলো রাস্তা, দেখছি কী অবস্থা রাস্তার, পাহাড়ে একদম সাবধানে চালাতে হবে। ছিলাম তোমাদেরকে বাইক নিয়ে আসলে যেভাবে রাস্তা যেতে হবে, ট্রেনে আসলে তো কোনো ব্যাপার না, শিয়ালদা থেকে ডাইরেক্ট জয়নগর, জয়নগর থেকে ওখান থেকে বাস অটো সবই আছে, সবই আছে, আর আসা যায়। আর নামখানা লোকাল ধরে, লক্ষ্মীকান্ত লোকাল ধরে আমি সোজা চলে গেল জয়নগর, ওখান থেকে যাওয়া যায়। আমি যাবো এদিক থেকে আরেকটা রাস্তা আছে, ঢুকে যাবো বাদিক থেকে। হ্যাঁ, এটা হলো বারাসাত চলে আসলাম, গেট পড়েছে রে। কলকাতা থেকে 40 কিলোমিটার মোটামুটি আসলাম। রাস্তা খুবই খারাপ, ভালো নেই, মাঝে মধ্যে রাস্তা ভালো হয়ে গিয়ে। এই রাস্তা ডান দিকে চলে যাচ্ছে হলো ময়দা কালীবাড়ি, আর এটা চলে যাচ্ছে হলো আমার জীবন মোল্লা হাট বাঁ দিক থেকে হয়ে। এখান থেকে আমি যাবো হলো কৈখালি আশ্রম।
এই জায়গাটার নাম হলো পাদুয়ার মোড়। আর সোজা চলে গেল মোজমারি হাট, আর ডান দিক চলে গেলো পিওর মোড়। আর একটা আমার চ্যানেলে ভিডিও ছিল, আছে ওই ঢাকি বলে জায়গা আছে, সে ওপারে ওখানে একটা মন্দির, পুরনো মন্দির আছে। এই ডান দিক চলে গেলাম, ডান দিক চলে গেলো পিওর মোড়। আর ফাইনালি চলে আসলাম হলো পিওর মোড়। এই রাস্তাটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। এটা হলো জামতাল হাট, আর ডান দিক চলে গেলে হলো মইপিট, যেটা sundarbans এর যে করিডোর, এটা ডান দিক চলে যাচ্ছে। আর ওখান থেকে যেতে পারা যায়, নদী পাড়ে যেতে হয়। আর ঢুকে গেলাম, তোমার বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ চারিদিকে গৃহ গরান গাছ আর গ্রামের পরিবেশ সেখানে বজায় আছে আর কি, খুব ভালো লাগে দেখতে। এটা হলো কুলতলি থানা এরিয়া, জামতলা হাট থেকে 10 কিলোমিটারের উপরেই আছে আর কি। এগুলো রিসোর্ট আর কি, রিসোর্ট এগুলো দেখতে পাচ্ছ ডান দিকে প্রচুর রিসোর্ট, মানে আমি চলে এসেছি, তার মানে বেশি দূর নেই আর।
আর মোটামুটি আমি কৈখালি চলে এসেছি আর কি। আর কৈখালি চলে এসে এই যে মুড়ি আর ঘুগনি খাওয়া আর কি, মানে বাঙালির প্রিয় খাবার মুড়ি। আর যেখানে যে মুড়ি মোটামুটি চলে আর কি, ভালো লাগে বেশ, পেট ভালো থাকে, পেট খারাপ হয় না। একটা বেশ ভালো দিনে শুরু হলো মুড়ি দিয়ে আর কি আজকের ব্রেকফাস্ট। আর আমি কৈখালি চলে এসেছি আশ্রমের দিকে আর কি, মুড়ি আর ডিম পোচ আর কি, মানে মুড়ি সেই খাবার আর কি, মানে কোনো অসুবিধা হয় না, একদম দারুণ খাবার মুড়ি। আর ঠিক দেখছি পরিবেশের মধ্যে আমি খাচ্ছি। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছি এখানে একদম রাস্তার পাশে, আর সামনে কৈখালি আশ্রম। এখন যাবো ওইদিকে আর কি।
কৈখালি আশ্রম মন্দির চলে আসলাম, 72 কিলোমিটার, 72.4 কিলোমিটার কলকাতা থেকে। আর এখানে প্রচুর ভাতের হোটেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডান দিক বাঁ দিক ভাতের হোটেল, পার্কিং। আগে ছিল না এগুলো, এখন সব হয়ে গেছে, পিকনিকের জন্য এগুলো হয়ে গেছে। আর এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়া দাওয়া, থাকা 600 টাকা এটা পার ডে স্টে। এটা অনলাইন বুক করতে হয়, অনলাইন বুক করার পরে এটা হয়, তাছাড়া হয় না। এদিকে তোমার পাওয়া যায় আর কি।
বোটিং করা যায় আর কি, ঝড়খালি বোটিং আছে, কৈখালি ট্যুরিস্ট আছে। এটা হলো কি সিলিভার সংখ্যা ভাড়া হলো, আচ্ছা আচ্ছা, মানে ক্যাটাগরি এটা, হ্যাঁ লোক সংখ্যা, এটা যে ভাড়াটা এখানে দেওয়া হয় আর কি, এটা 1400 টাকা সব। আর পুরো জঙ্গল ঘোরাবে 2 ঘন্টার মতো, এখান থেকে বোট এখান থেকেই ছাড়ে, এখান থেকে বোট ছাড়ে আর কি। মন্ডল ট্রাভেলস এখানে আছে, নাম্বার টাম্বার আছে, চাইলে বোট বুক করতে পারো। মন্ডল ট্রাভেলস এই বোট ঝড়খালি যাবে, জঙ্গল ঘোরাবে, 2-2.5 ঘন্টা রাইড হয়, সব মিলিয়ে আর কি 1400 টাকা আছে। যেমন যেমন আর কি ভাড়া আছে তেমন তেমন ভাড়া করলে আর কি যাওয়া যাবে। মানে কলকাতা থেকে খুব কাছে, প্রায় 70 থেকে 72 কিলোমিটার দূরে এটা। আর যেহেতু এখন ছুটি, বেশ ভালোই ভিড় আছে। মানে পার হেড যায় কেমন ভাড়া আছে আপনার?
আমাদের একটা 12 জনের বোর্ড আছে, 1450 টাকা ভাড়া পড়ে।
হ্যাঁ আচ্ছা, ওটা কতক্ষণ?
একটা 17 জনের আছে, ওটা 1700 টাকা পড়ে, 50 টাকা করে যোগ হবে।
আচ্ছা 1700 টাকা। আচ্ছা
একটা 22 জনের বোর্ড আছে 2050 টাকা, একটা 30 জনের আছে 2750, 35 জন আছে 3250।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এটা one day tour নাকি? মানে আপনার আর one day full one day tour হলে
না, এটা হচ্ছে 2.5 ঘন্টার প্যাকেজ। এটা ফুল ওয়ান ডে হলে একটা 6000 আছে, 8000 আছে, 15,000, 12,000 যেমন নেবে।
মানে ইনক্লুডিং ফুড কি? মানে মানে খাবার নিয়ে সবসময় শুধু বোট ভাড়া, খাবারের ব্যাপারটা আলাদা, মাল দেবে।
খাওয়া নেই, শুধু বোট ভাড়া, পাস খাওয়া পাস করে বা মালিকের
আচ্ছা আচ্ছা, পার বাসা ভাড়া পড়বে, মানে সারাদিনের প্যাকেজ আর কি। আর 3 দিনের প্যাকেজ করেন আপনারা?
3 দিনের।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করবে আর কি কোথাও যাবে তার উপরে। ঠিক আছে, ধন্যবাদ। যারা একদিনের ট্যুরে আসবে, যারা একদিন ট্যুরে তাদের কোনো অসুবিধা হবে না। আশেপাশে প্রচুর হোটেল আছে, যেমন আমি খেলাম ওখানে ভাতের হোটেল আছে, প্লাস ওয়াশরুমও আছে, আর কোনো অসুবিধা হবে না। যারা আর কি দূর থেকে ঘুরতে আসবে ওয়াশরুমের কোনো অসুবিধা হবে না আর কি। এখানে সুলভ শৌচাগার, বাথরুম, টয়লেট সবই আছে এখানে। আর এটা হলো নদীর পাড়, এই পাড়টা আর উপর থেকে এসে এপার আসতে হবে, এসে আর কি এখানে করতে হবে।
মানে দূর থেকে আসলে একদিনে সকাল আসলে বিকেলে সারাদিন ঘুরে বোটিং করে বিকেলে সন্ধ্যের সময় চলে যাওয়া যায় আরামসে, কোনো অসুবিধা হবে না আর কি। এটা হলো পার্টার মেন পার্টটা। আর মেন আশ্রমটা ওদিকে, আর যে থাকার জায়গাটা সেটাও দেখাবো তোমাদেরকে আমি। আর এখন যাচ্ছি আমি যে কৈখালী আশ্রমের দিকে, আর সামনে যে হোটেল আছে হোটেলের ওখানে যাচ্ছি। এটা হলো কৈখালী পর্যটক আবাসন আর কি, এখানে বুকিং করে আসতে হয়।
কৈখালী পর্যটক আবাসন প্রথমে আপনাকে নিমপীঠ থেকে বুকিং করে আসতে হবে, বা অথবা ফোন নাম্বার দেওয়া আছে এখানে, সেই ফোন নাম্বার দিয়ে আপনাকে বুকিং করে আসতে হবে।
থাকা খাওয়া দাওয়া সমেত এখানে পাওয়া যায় এই যে আবাসন।
যেটুকু আমার জ্ঞানের মধ্যে আছে, যে জানি খাওয়া দাওয়া নিয়ে সব জনপ্রতি 600 টাকা পড়ে এখানে এই আশ্রমের জন্যে, এইখানে থাকলে পর্যটক আবাসনে। আর এই পর্যটক আবাসনের যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারেও আপনি বুকিং করতে পারবেন। নিমপীঠ সবই হয় নিমপীঠ আশ্রম থেকে।
আর এখন যাচ্ছি হলো যে কৈখালী যে আশ্রমটা, ভেতরে আশ্রমটা দেখবো একটু, দেখে চলে আসবো।
1960 সালে নিমপীঠ আশ্রম গঠিত হয় স্বামীজি বুদ্ধানন্দ মহারাজের সময় 1960 সালে আর কি। সুন্দরবন ডেভেলপের জন্যে এটাই স্থাপিত হয় নিমপীঠ আশ্রমে, যেটা হয়েছে এটা হলো মেন ব্রাঞ্চ। আর তারপরে এটা হয়, এটা হলো সেকেন্ড, মানে সেকেন্ড অংশ বলতে পারো তোমরা। আর সামনে যেটা দেখছো এটা তো কুটির, স্বামী বুদ্ধানন্দজি কুটির এটা। আর ওর সামনে ওনার যে ডান দেখছো ওনার ফটো আছে, আর উনি ওনার যে বাণী এটা বাঁ দিকে আছে। আর এই হলো ওনার আর কি, উনি প্রয়াণের পরে এই কুটিরটা পাকাপাকিভাবে স্থাপিত করা হয় আর কি। আর সামনে দেখছেন এটা হলো নিমপীঠ আশ্রমের যেটা মন্দিরের মতো দেখতে, এখানে যে আশ্রমটা। আর যেমন এখানে বাগান, নিমপীঠের আশ্রমে একদমই সেম দেখতে। এখানে বাগানের মতো চাষ হয়, ফুল চাষ হয়, নানা রকম কৃষিকার্য হয় এখানে, লাগোয়া যে জমিগুলো আছে, এটা হলো ব্যাপার আর কি। এছাড়া এখানে আসলে অবশ্যই এখানে এই মন্দিরটা ঘুরে যাবেন, দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর বন্ধুরা তোমরা আসবে, দেখবে, ভালো লাগবে। আর অবশ্যই তোমরা বোটিং করবে, যেটা দেখালাম, বোটিং করলে ভালো লাগবে, বেশ খানিকক্ষণ ওখানে থাকা যায়, বোটিং করা যায়।
মোটামুটি আমার ঘোরাঘুরি শেষ। বোটিং মোটামুটি আজকে আর করবো না, বোটিং করলে ভালোই হতো, আর আজকে আর বোটিং করবো না। এখন চলে যাব হলো ব্যাক টু হোম প্যাভিলিয়ন। আর ভিডিওটা মোটামুটি খুব শর্ট হলো, আর যতটা ইনফরমেশন তোমাদেরকে দিলাম আশা করি ভালো লাগবে, আর আসতে পারবে, কোনো অসুবিধা হবে না কলকাতা থেকে। আর তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো, না ভালো লাগলে সাবস্ক্রাইব করো না। একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর লাইক করো, আর শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের।
দেখতে পাচ্ছ তোমরা নদীটা খুবই সুন্দর আর কি। ওপরে আরেকটা পার্ট আছে, ওই পার্টটা হ্যাঁ তোমাদেরকে কোর জঙ্গল যেটা আছে ওটা অন্য একটা পার্টে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ আশা করি যেখানে বাঘ এসেছিলো আর কি লাস্ট টাইম, সেখানে কথা বলছি, ওই পার্টটা তোমাদেরকে পরে দেখাবো আর কি। এখন আর কি চলো বেরিয়ে যাই। এটা এখানে ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে, কৈখালি, কৈখালি আশ্রম এরিয়া, কুলতলি। এই একটা রিট্রিট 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 লিমপিড আশ্রম, মানে এটারই একটা মানে অংশ, এটা যেটা বললাম পার্ট, ওটা একটা মানে শাখা আর কি ওটা। এটা হলো মেন আশ্রমটা, এখান থেকে ওটা পরিচালিত হয় ওটা। আর এখান থেকেও বুক করতে পারবেন যে কৈখালি আশ্রমের যে রুমগুলো আছে, মানে পার হেড 600 টাকা করে নেয় আর কি। ন্যারো রাস্তা, বুঝতে পারছো তো কী অবস্থা এখানে, এই হলো জয়নগরের অবস্থা আর কি। এই কারণে এই রাস্তা থেকে আমি ঢুকি না, একটা কারণেই, এই জ্যামের জন্যে। মোটামুটি শান্তনু মোয়া খেলাম, বেশ ভালো ভালো মোয়া। আবার এখান থেকে চলে যাবো হলো বাড়ি, বহুরি মোয়া, শান্তনু মোয়া।
আর মোটামুটি এখন মোটামুটি বাড়ি চলে এসেছি। আর one day tour complete, Kolkata থেকে sundarbans. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার দেখো অন্য একটা ভিডিওতে তোমার সঙ্গে।